আপনি কি জানেন প্রতিদিন কোটি কোটি মানুষ সাইবার আক্রমণের শিকার হয় এবং এর মধ্যে অনেকেই জানতেই পারে না তারা হ্যাকড হয়ে গেছে। আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওটি দেখে আপনি শিখে নিতে পারবেন সাইবার অপরাধী কিভাবে আপনাকে টার্গেট করে এবং আপনি আপনার ব্যক্তিগত তথ্যকে কিভাবে রক্ষা করতে পারবেন। আপনি কি জানেন একটু আগে যে লিঙ্কটাতে আপনি ক্লিক করেছিলেন সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের জন্য বিপজ্জনক হতে পারে? আর কিভাবে আপনার সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ডকে এত সহজে হ্যাক করা যায়, আপনি যদি এখনই সাবধান না হন তাহলে পরবর্তী শিকার হতে পারেন আপনি। সাইবার নিরাপত্তা কেন এত গুরুত্বপূর্ণ? আজকের দিনে আমাদের জীবনে প্রায় সব কিছুই অনলাইনে চলে গেছে, ব্যাংকিং, সোশ্যাল মিডিয়া, কেনাকাটা ইত্যাদি। কিন্তু এর মধ্যে লুকিয়ে রয়েছে এক ভয়াবহ বিপদ, সাইবার আক্রমণ। সাইবার নিরাপত্তা ছাড়া আমাদের ব্যক্তিগত সকল তথ্যই চুরি হয়ে যেতে পারে। এর জন্য সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং সাইবার অ্যাটাক হতে পারে এরকম কোনো কাজই করা যাবে না। কিভাবে হ্যাকিং কাজ করে? হ্যাকাররা সাধারণত আপনার পাসওয়ার্ড, ক্রেডিট কার্ড ইনফরমেশন এবং সুরক্ষিত ডকুমেন্ট চুরি করতে চেষ্টা করে। এর জন্য তারা নানান ধরনের কিন্তু ট্রিক ব্যবহার করে। উদাহরণস্বরূপ, যদি আপনি একই পাসওয়ার্ড সব জায়গায় ব্যবহার করেন তাহলে একজন হ্যাকার আপনার পাসওয়ার্ড চুরি করে সকল প্ল্যাটফর্মে কিন্তু সে অ্যাক্সেস নিয়ে নিতে পারবে। এজন্য আমরা একই পাসওয়ার্ড সব জায়গায় ইউজ করব না, আমরা এক এক প্ল্যাটফর্মে এক একটা পাসওয়ার্ড ইউজ করব। আর পাসওয়ার্ডটা কখনো আমরা নর্মাল দেওয়ার চেষ্টা করব না, পাসওয়ার্ডটা হবে অনেক হার্ড, অনেকগুলো সাইন ইউজ করে আমরা এই পাসওয়ার্ডগুলো দিব, তাতে করে আমাদের ডকুমেন্টগুলো কিন্তু আমরা সুরক্ষিত করতে পারবো। ফিশিং একটি কমন ধরনের আক্রমণ। ফিশিং হলো একটি প্রযুক্তি যার মাধ্যমে হ্যাকার আপনাকে ভুয়া ইমেল অথবা মেসেজ পাঠায়, যাতে করে ভুলক্রমে আপনি আপনার তথ্যগুলো দিয়ে দেন। এটি হতে পারে একেবারে ফালতু একটি লিঙ্ক, যাতে ক্লিক করার সাথে সাথে আপনার জীবনে বিপদ নেমে আসতে পারে, কারণ আপনার সকল ব্যক্তিগত তথ্য তাদের হাতে চলে যাবে। কিভাবে আপনি আপনার তথ্য সুরক্ষিত করতে পারেন? তবে ভয় পাবেন না, আপনি কিছু সহজ পদ্ধতি অবলম্বন করে আপনার তথ্য রক্ষা করতে পারবেন। প্রথমত, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। একই পাসওয়ার্ড একাধিক প্ল্যাটফর্মে ইউজ করা যাবে না। দ্বিতীয়ত, দুই স্তরের নিরাপত্তা চালু করুন, এটি আপনার অ্যাকাউন্টকে অতিরিক্ত সুরক্ষা প্রদান করবে। এছাড়াও ফিশিং মেসেজ চিনতে শিখুন। মনে রাখবেন, কোনো ব্যাংক অথবা কোনো কোম্পানি আপনার কাছে কখনোই পাসওয়ার্ড এবং ক্রেডিট কার্ড ইনফরমেশন চাইবে না। সাবধানতার সাথে ইন্টারনেট ব্যবহার করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনাকে সচেতন হতে হবে। ইন্টারনেটে থাকা সব কিছু কিন্তু বিশ্বাসযোগ্য নয়। আপনার তথ্য সুরক্ষিত রাখতে সবসময় সতর্ক থাকবেন। কোনো লিঙ্ক দেখে যদি আপনার মনে হয় যে সেই লিঙ্কটা আপনার বিশ্বাসযোগ্য না, তাহলে ওই লিঙ্কে ভুলেও ক্লিক করার প্রয়োজন নেই। বর্তমান সময়ে সবথেকে বেশি কিন্তু মেয়েদের পার্সোনাল তথ্য ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আপনারা দেখবেন অনেক সময় অনেকেই বলতেছে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই ধরনের লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা বিরত থাকুন, কারণ এতে করে আপনার পার্সোনাল অনেক ইনফরমেশানে চলে যাবে, আপনি সেটা বুঝতে পারবেন না। এর জন্য আমাদেরকে সব সময় কিন্তু সতর্ক থাকতে হবে। কোনো ভুল ক্রমে কোনো লিঙ্কে কিন্তু ক্লিক করা যাবে না, কারণ লিঙ্কের মাধ্যমে কিন্তু আমাদের সকল তথ্য হ্যাক হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে সাইবার আক্রমণ, হ্যাকিং এবং ফিশিং আক্রমণের শিকার হতে পারেন এবং কিভাবে আপনি আপনাকে নিরাপদ রাখতে পারেন। যদি আপনি এই বিষয়গুলো জানতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও সতর্ক হতে পারে। মনে রাখবেন, সচেতনতাই কিন্তু আপনার প্রথম প্রতিরক্ষা।